এখন তো প্রতিদিন অনবরত খালি বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আজকে দেখো একেবারে 6:30 থেকে দেখছি বৃষ্টি শুরু হয়েছে। তার আগে থেকে বৃষ্টি হচ্ছে কিনা আমি বলতে পারবো না। তো দূরের দিকে তাকিয়ে দেখছি কিছুই তো দেখা যাচ্ছে না, একেবারে সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। সকালে রান্নাবান্না করে নিয়েছি, তারপর ঘরে এসে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা বেশ ভালো করে মুছে নিলাম। তারপর চলে গেছিলাম আমি স্নান করতে। আর এখন বর্ষাকালেই জামা কাপড় তো একদিনে শোকায় না, আর সেই জামা কাপড় থেকে যা বাজে দুর্গন্ধ বেরোয়, তো সেই দুর্গন্ধ ঢাকার জন্য এই ব্যবস্থাটাই নিয়েছি, বুঝলে তো। একটা আগের ছিল, সেটা শেষ হয়ে গেছে, আবার বাপিকে দিয়ে আনিয়েছি। তারপরেই বানিয়েছিলাম একটু চা, আর তার সাথে নিয়েছিলাম দুটো বিস্কুট। খাওয়ার পর এই বাড়ির পাশেই একটা দোকানে এসেছি ড্রেসিং টেবিল দেখতে। তো এখন নেব না, নেব খুব তাড়াতাড়ি নেব আর কি, তো তোমাদের সাথে তখন শেয়ার করব। আমার ঘরে না, মায়ের ঘরে। কালকে দুটো আনারস নিয়ে এসেছিলো, রাতের বেলা একটা খেয়েছি, এখন একটা রয়েছে। এখন চলো রাতের খাবারটা খেয়ে নিই, কাল তো আবার সকাল সকাল উঠতে হবে।